জানাবেন। তারপরে আনসার নিয়োজিত থাকবে প্রত্যেকটা পূজা মণ্ডপে মিনিমাম ছয়জন, আপনাদের অভিজ্ঞতা আছে, কোথাও আটজন। এটা তাদের যাতে ওই থাকা টাকার ব্যবস্থা সুন্দরভাবে ব্যবস্থা হয় সেটা আপনি একটু নজর দিবেন। পর্যাপ্ত আলোর ব্যবস্থা, অনেক সময় দেখেন বিদ্যুৎ থাকে না, একটা ঘটনা ঘটে যেতে পারে, আলো না থাকলে কিন্তু ওই অপরাধীকে শনাক্ত করা যায় না। সেখানে চার্জার লাইট বা জেনারেটর বা টর্চ, ইভেন টর্চ লাইটও রাখবেন। আপনার কারেন্ট ফেল করতে পারে, আপনার চার্জার লাইট ফেল করতে পারে, পরবর্তীতে আপনি যে মুভ করবেন, বামেও মুভ করবো, এই আলোর ব্যবস্থাটা যাতে থাকে এটা একটু খেয়াল রাখবেন। পূজা মণ্ডপ কেন্দ্রিক প্রত্যেকটা পূজা মণ্ডপে আমার মনে হয় যে ওসি সাহেব এখানে আপনারা আছেন, এখানে কমিটি করে দেওয়া হয় না, বিভিন্ন নামে কমিটি করা হয়, তাই না? সেখানে আপনার যে ওখানকার ধর্মীয় নেতৃবৃন্দ যারা আছেন, বিশেষ করে হিন্দু কমিউনিটি, ইভেন মসজিদের ইমাম থাকতে পারে, ওখানে দলমত নির্বিশেষে যারা ওই এলাকার কমিউনিটিতে যারা নেতৃত্ব দেয় তাদেরকে রাখবেন। তারপর অনেক সময় দেখবেন যে আপনারা ওই একটা সমস্যা হলো ওই ওসি সাহেবকে পান না, বিট অফিসারকে পান, হইতে পারে না এরকম। যদি এইরকম হয় সেক্ষেত্রে সহানুভূতি আপনি ট্রিপল নাইনে কল করবেন। ট্রিপল নাইনে ফোন করলে এটা তো সবসময় পাবেন, এটা পাবেন। এবং প্রত্যেক অফিসার ইনচার্জ আপনারা এই যে এই পূজাকালীন অবশ্যই একটা টিম রাখবেন, ট্রিপল নাইন টিম। অন্য বিট অফিসার যেখানে থাক আপনি স্ট্যান্ড বাই একটা টিম রাখবেন, যেটা মোটরসাইকেল দিয়ে হলেও যাতে দ্রুততম সময় আমরা ওইটাকে অ্যাড্রেস করতে পারি। অনেক সময় হয় কি দ্রুত রেসপন্স করলে কিন্তু সমস্যা অনেক সময় কেটে যায়, সেটা খেয়াল রাখবেন। তারপরে কোনো বিরোধ থাকলে জায়গা জমি সংক্রান্ত বা ওই মণ্ডপ কেন্দ্রিক সেটা এখনই সেরে ফেলবেন। ছোটোখাটো থাক আমার মনে হয় নাই, বাট যদি কোনোটা থাকে। ভিআইপি বা বিদেশি কেউ যদি আপনাদের পূজা মণ্ডপ ভিজিট করেন, অনেক সময় কমিটি যারা আছেন আপনারা পুলিশকে বা প্রশাসনকে ইনফর্ম না করে কিন্তু নিয়ে আসতে পারেন, বিশেষ করে কোনো বিদেশি যদি আসে, তো সেটা আমাদের একটু থ্রেট হয়ে যায়। ওইটা আপনারা অবশ্যই আমাদের লোকাল প্রশাসনের সাথে কথা বলে, পুলিশের সাথে কথা বলে তারপরে ব্যবস্থা রাখবেন। তারপরে আগে বলেছে দর্শনার্থীদের ব্যাগ তল্লাশি, হ্যাঁ এটা থাকবে। বিসর্জন রুট অবহিত করা পুলিশকে, আপনারা বিসর্জনের আগেই আপনারা যদি রুটটা ঠিকঠাক করে দেন আমাদেরকে, ওইভাবে আমাদের একটা ট্রাফিক পরিকল্পনা থাকবে। এবং ফাইনাল বিসর্জনের সময় যেটা বলেন যে নদীতে বা ওই পুকুরে বিসর্জনের সময় ঘাটটা সুন্দর থাকে না, এটাও যদি আমরা পুলিশ আপনাদের কমিটি এবং ওখানে যদি কোনো লোকাল অথরিটি যদি থাকে, অনেক সময় জনপ্রতিনিধি থাকে বা ওই যে যেটা নদী খনন তারা যদি থাকে, আমরা দুই তিন দিন আগেই কিন্তু এটা ঘাটটা যাতে স্মুথ থাকে এটা আমরা করতে পারি। এই পরিদর্শনটা জরুরি, বুঝছো মামা মাসুম? এটা এটা আপনারা একটু সময়।
মনে করিনি, আমরা ভিজিট করবো, ভিজিট করে আমরা যাতে ঘাটটা সুন্দর করতে পারি। তারপরে বিসর্জনের সময়টা মেনটেন করতে হবে। এটা কোনোভাবে আপনারা তো বলছেন যে এটা সন্ধ্যার আগে, সূর্যাস্তের আগে, ঠিক না? অনেক সময় এটা হয়ে ওঠে না, আমরা সর্বাত্মক চেষ্টা করব, বাট আমাদের সেন্ট্রাল ডিসিশন, আপনাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ, পুলিশ হেডকোয়ার্টার্স মিটিং করছেন, কোনোভাবেই রাত আটটা যাতে পার না হয়, কোনোভাবেই না। তারপর হচ্ছে মাদক সেবনটা অবশ্যই কন্ট্রোল করতে হবে। আরেকটা বিষয়, দিনাজপুরে আপনি দেখেন বাংলাদেশের প্রায় পঞ্চাশটার মতো ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসী রয়েছে, এর মধ্যে বিশটাই আছে আপনার দিনাজপুরে, বিশটা বিভিন্ন নৃগোষ্ঠী আদিবাসী ওনারা এখানে বসবাস করেন। এদের হয়তো কিছু পূজা মণ্ডপ থাকতে পারে, থাকবে হয়তো থাকবে। এইটা আপনারা একটু বিশেষ নজর দেবেন, বিশেষ নজর দেবেন, কারণ এগুলো একদম সারা দেশে বিশ্বব্যাপী আলোচনার একটা ইয়ে হয়ে যায়, কেন্দ্র কেন্দ্র হয়ে যায়। এটা কোনোভাবে ফেঁকে দেওয়া যাবে না। ওনারা যাতে আমাদের এখানে বা এই দেশে যাতে ইনসিকিউর ফিল না করে, এটা আপনারা নজর দেবেন। আমরা আমাদের ওসি সাহেবরা যারা আছেন, আমরাও এই আদিবাসীদের যে সমস্ত পূজা মণ্ডপগুলোতে আমরা নিজেরাও ভিজিট করবো, তাদেরকে আশ্বস্ত করব। সর্বোপরি আমি বলতে চাই যে এখন গত জুলাই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, তার পরবর্তীতে কিন্তু একটা নতুন প্রেক্ষাপট, ঠিক না? এই নতুন প্রেক্ষাপটের সময় দেখবেন যে আমাদের পুলিশেরও মনোবল অনেক দুর্বল ছিল এতদিন, এটা আস্তে আস্তে চাঙ্গা হচ্ছে। তারপরে পুলিশ প্রশাসনে অনেক রদবদল হয়েছে, আমি নিজেও এখানে নতুন, আমাদের অফিসার ইনচার্জরা অনেকে নতুন, আমাদের সিনিয়র অফিসার অনেকে নতুন। তো এই এই সুযোগটা যাতে কেউ না নিতে পারে, তা আমরাও চেষ্টা করব যে নতুন হলেও কিছু যায় আসে না, আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, আমাদের হয়তো একটু বেশি শ্রম দিতে হবে, সেটা আমরা করতে রাজি। এই শারদীয় দুর্গোৎসবকে সফল করতে যেখানে যা যা করার প্রয়োজন, আমরা সর্বাত্মক প্রচেষ্টা আমাদের থাকবে। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমাদের যদি কোথাও কোনো লেভেল থেকে যদি ঘাটতি থাকে বলে আপনারা অনুমান করেন, সেক্ষেত্রে আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন, আমরা আমরা অবশ্যই সহযোগিতা ব্যবস্থা নিব। এই আমরা ছোটোবেলা থেকে কিন্তু এই শারদীয় দুর্গোৎসবের সাথে কোনো না কোনোভাবে আমরা জড়িত, ঠিক না? আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু প্রত্যেকটা উৎসবে আমরা যেতাম, ইভেন আমরা ওখানে অনেক আপ্যায়িত হতাম, আন্তরিকতার কোনোই অভাব ছিল না, এটা কিন্তু এখনও আছে, ঠিক না? ঈদের সময় যেমন ধরেন যে অন্য ধর্মাবলম্বীর লোকজন মুসলিম পরিবার আসে, একইভাবে সকল ধর্মাবলম্বী লোকজন কিন্তু আপনার এই যে শারদীয় দুর্গোৎসবকে খুব ভিন্নভাবে শ্রদ্ধা করে। তো এই জিনিসটাকে সার্বজনীন হিসেবে আমরা দেখতে চাই, এখানে ইনসিকিউর ভাবার কোনো সুযোগ নেই।
সর্বস্তরের প্রশাসন আপনাদের পাশে থাকবে। এখন যৌথ বাহিনী আছে, ওনারাও থাকবে, ওনাদেরও কর্মপরিধি শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে বাড়াবে। আমাদের পুলিশের মুভমেন্ট বেশি থাকবে, ডেপ্লয়মেন্ট থাকবে, আমাদের আন্তরিকতার বিন্দু মাত্র ঘাটতি থাকবে না। ইভেন আমি মনে করি যেটা, যে আমাদের পুলিশেরও এটা একটা সুবর্ণ সুযোগ। যে সমস্ত পুলিশ এখনও একটু ট্রমাটাইজড অবস্থায় আছে, তারা নিজেদেরকে দুর্বল মনে করতেছে, তাদের কিন্তু সুযোগ যে এই মুভমেন্টের মাধ্যমে তারা একদম আগের অবস্থায় ফেরত আসবে, আগের অবস্থায় ফেরত আসবে। যার কারণে কিন্তু আমি বারবার বলতেছি যে আপনারা রেজিস্টার মেনটেন করবেন। আমি দেখতে চাই যে আমার পুলিশ ফোর্স, পুলিশ অফিসার ওখানে কতবার গেছে। প্রত্যেক দিন প্রত্যেকটা পূজা মণ্ডপ কোনো না কোনো পুলিশ অফিসার দ্বারা পরিদর্শিত হবে, এটা এটা আপনার মাথায় রাখবেন। সেটা ওই বিট অফিসার যাক, টহল টিম যাক, ইন্সপেক্টর তদন্ত যাক, ওসি যাক, circle S P, additional S P, even আমি, প্রত্যেক দিন আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপ কোনো না কোনোভাবে কোনো অফিসার দ্বারা এটা পরিদর্শিত হবে, এটা আমরা এনশিওর করব। যারা একটু ছোট পরিসরে করতেছেন, এটা হয়তো বা বর্তমান প্রেক্ষাপটের কারণে এটা হতেই পারে, বাট যদি ইয়ে আপনার ইয়ে পরিবেশটা যদি ছোট হয় বা উৎসবটা যদি ছোট হয়, আমি তারপর রিকোয়েস্ট করবো যে আপনার আন্তরিকতা যাতে কোনোভাবেই কমতি না থাকে, সেটা আপনারা সেটা আপনারা এটা মেনটেন করবেন। কোনো সংখ্যালঘু হিসেবে যারা আমরা বিভিন্নভাবে বলি বা সমাজে বলা হয়, তারা যেন কোনোভাবে নিজেদের ছোট মনে না করে, তাদেরকে সংখ্যালঘু মনে না করে। আমরা সবাই বাঙালি হিসেবে, সবাই বাংলাদেশি হিসেবে, সবাই দিনাজপুরবাসী হিসেবে আমরা এই শারদীয় দুর্গোৎসবটা সার্বজনীনভাবে পালন করতে চাই। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে থাকবো। এই প্রত্যাশা রেখে সবার মঙ্গল কামনা করে এই শারদীয় দুর্গোৎসব একদম সফলভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পন্ন হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমাদের অনুষ্ঠান শেষ করছি। আপনাদের সামনে সামান্য নাস্তা।